পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা শুধু বইয়ে পড়েছি, মানে বাস্তব ক্ষেত্রে সেরকমভাবে আর কখনো করিনি। তো এবার অনেক চেষ্টা করার পরে এই তো সবজি বলেন, ফুল গাছ বলেন, সবগুলোই পরিশ্রমের জন্যই তো আজকে ফল পাচ্ছি। তো কথাটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্য, নিজের জীবনেও হয়ে গেল। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে বের হয়ে দেখলাম আমার বাগানে অনেকগুলো ফুল ফুটেছে, দেখে তো মনটা অনেক ভালো হয়ে গেল। তো ভাবলাম যে আপনাদেরও দেখিয়ে দেই, তাই সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। ওই তো এখানে হলুদ গোলাপ ফুল, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। একটা হলুদ গোলাপ ফুল ফুটেছে আর একটা কলি আছে। আর এখানে এই তো কলাবতী, নিচে লাল কলাবতী আর উপরে এই তো হলুদ আর লাল মিক্সড। এই যে নিচের ফুলটা, এটা মানে বৃষ্টির কারণে ওরকম হয়ে গেছে, আর উপরের ফুলটা আজকে সকালে ফুটেছে। এই লাল ফুলটার কালারও কিন্তু লাল হলেও অন্যরকম একটা লাল, মানে খুব দেখতে ভালো লাগে। তো যাই হোক, সেজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আমি একটু একটু করে তিল তিল করে এই বাগানটা গড়ে তুলেছি, এটা আপনারাও সাক্ষী, আপনারাই দেখেছেন আমি একটু একটু করে বাগানগুলো গড়ে তুলেছি। তো সকালে আজকে কোনো রান্না নেই, সেজন্য ভাত উঠিয়ে একটু বাইরে বাগানে গেলাম। যাওয়ার পরে এই তো গাছের অবস্থা দেখতেছি। তো দেখলাম যে অনেকগুলো করলা ধরেছে, কিন্তু করলাগুলো বড় হক করতে পারি না, পোকায় ধরে, সেজন্য ভাবলাম তো ছোটোগুলোই তুলে নিয়ে আসি। এই তো দেখেন আমি করলাগুলো তুলছি, পোকায় পুঁইশাকের পাতাগুলো কেমন খেয়ে ফেলেছে করলা পাতা। আর এরকম করলার মধ্যেও ধরে, যদি একটু বিষ করা যেত ভালো হতো, কিন্তু উপায় নেই, আমাকে বিষ করে দেবে কে, আর কে বা এনে দেবে। তো যাই হোক, যেটুকু মানে চেষ্টা করে পাই সেটুকুই অনেক, এর চেয়ে বেশি আশা করে লাভ নেই। তো যাই হোক, এই তো ভালোই বেশ কয়েকটা দশ পনেরোটার মতো করলা তুলে নিলাম। একটা আলু দিলে মোটামুটি তাও হয়ে যাবে। তো এই তো করলা গাছের এখনকার পাতাগুলো কত সুন্দর, আগের পাতাগুলো খেয়ে একদম শেষ করে দিছে। তোমাদের যদি জানা থাকে জানিও তো কি দিলে এরকম মানে পোকা দৌড়ানো যায়, পাতাগুলো বাঁচানো যায়। এই তো পুঁইশাকের একটা ডোগা ভেঙেই দিলাম, আবার নতুন করে কুশি দেবেনি। আর এই তো বিচি পেকেছিল, বিচি কিন্তু গলিয়ে আমি ওইখানে ঢেল দিয়ে দিলাম, ওইখানেই আবার পুঁইশাকের গাছ হবে। এদিকে অনেকগুলো বিচি আছে, পরে একদিন দেব।
দিলেই কিন্তু গাছ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আবার দেখলাম এই তো যেখানে ডাঙ্গা আর পাট শাক দিয়েছি আর মাঝে মাঝে কিছু ঢেঁড়স দিয়েছি, সেখানে না অনেক মানে ঘাস গজিয়েছে। তো এগুলোই আমি তুলে তুলে দিচ্ছি, কারণ বড় হলে আরও ঝামেলা হয়ে যাবে। ছোট থাকতে একটু একটু করে তুলে দেব, তাহলে আর ঝামেলা হবে না। তো সেজন্যই বসে বসে তুলে দিচ্ছিলাম। তো এ পর্যায়ে এসে আপনারা যারা অলরেডি ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক করে দেবেন আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিবেন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেল ভিজিট করছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখতে দেখতে কোনো অংশ কোনো জায়গা ভালো লেগেও যেতে পারে। তো ভালো যদি লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো ঘাসগুলো তুলে এদিকে এসে দুম্বা গাছ আর বটবটি গাছের অবস্থা দেখছিলাম। তো ওই পাশে দুম্বা গাছ পরে লাগিয়েছি, কিন্তু এই পাশে না আগে লাগিয়েছিলাম। তো কিন্তু গাছগুলো কেমন যেন একদম ভালো হয়নি, মনে হয় সার পুষ্টি কিছুই পায়নি। তো এই পাশ থেকে দুইটা ছোট দুইটা তুলে ওই পাশে লাগিয়ে দেই, দেখি কেমন হয়। মানে অনেক দিন আগেই লাগিয়েছিলাম, একটুও বড় হচ্ছে না। গোবর তারপরে ছাগলের নাদা এগুলো তো দিয়েছি, তারপরেও কেমন যেন বুঝতেছি না ছায়ার জন্য কিনা। তো যাই হোক, কি আর করার, বিকল্প এই পাশে লাগিয়ে দিলাম। তো এই তো আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে কাজ করছি, এজন্য একটু ভিডিওটা বেশি নাড়াচাড়া করছে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো যাই হোক, এই তো লাগিয়ে দিলাম। এখন একটু পানি দিতে হবে, সেটা আমি পরে দেব। আগে মানে সব গাছগুলোই দেখছিলাম কি অবস্থা কেমন। মিষ্টি কুমড়ো গাছে অনেকগুলো ডুগা ছেড়েছে বৃষ্টির পানি পেয়ে, মানে পর্যাপ্ত পরিমাণ পানি পেয়েছে। তো যাই হোক, তারপরে আমি যে চলে আসলাম বাসায়। একটু আগে দেখেছিলাম এখানে একটা ফুলও নেই, শুধু কলি ছিল। এই তো দেখেন এখন কতটা মানে ফুল ধরেছে, অনেকগুলো, দেখে তো অনেক ভালো লাগছে আমার, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা বলেন তো কেমন দেখাচ্ছে? আমার কাছে খুব খুব সুন্দর লাগছে। কলির সাইজ বুঝে আমি বুঝতে পেরেছিলাম যেগুলো আজকেই ফুটবে, কিন্তু এত তাড়াতাড়ি ফুটবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, তিন দিন চার দিন যাবৎ যেহেতু একটানা বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে বাইক ঘরে তুলে নামায় মানে অনেক কাদা, এগুলো বারবার মুছলেও না কেমন যেন পায়ের সাথে কাদা আসে। তো যাই হোক, সেজন্য ভাবলাম যে তা আজকে একটু রোদ উঠেছে, বিছনা চাদরটা পাল্টে নেই, ঘরেই ময়লা ছিল, ঘরটাও মুছে নিতে হবে।
তো এই তো বিছনার চাদরটা সেজন্য পাল্টে নিলাম। আর কালকে কি হয়েছে জানেন তো, মানে মোবাইলে সবার ভিডিও দেখতে দেখতে এতটা ক্লান্ত হয়ে গেছি, মানে মোবাইল চালু করেই রাত্রে ঘুমিয়ে পড়েছি। তো মশা এসে অনেক কামড়ে দিয়েছে। তো ওঠার পরে দেখি মশাটা বিছনার মধ্যে দুইটা মশা মানে লাফালাফি করছে, রক্ত খেয়ে মানে উঠতে পারছে না। তো দেখে অনেকটা রাগ হলো, বললাম যে এতটা রক্ত খেয়ে নিয়েছিস, তো আমি তোকে মেরেই ফেলবো। তো আমি একটা নিরীহ প্রাণী, ঘুম আসছি, ঘুম আসলে তো মানুষ নিষ্পাপ, এত রক্ত খেয়ে নিয়েছিস, তো আমি তোকে আজকে মেরেই ফেলবো। তো সেই জন্য মেরেই ফেলেছি। মারার পরে কি হয়েছে জানেন তো, রক্তগুলো একদম বিছনার চাদরে লেগে গেছে। আর চাদরটাও পানার ফুল কালার, মানে অনেকদিন ব্যবহার করার জন্য সাদা সাদা, সেজন্য আরও দেখা যাচ্ছে। তো যাই হোক, ময়লা হয়েছে সেজন্য আজকে পাল্টে নিলাম। আমার এই কথাটা মনে হলে আমার একা একাই হাসি পাচ্ছে, কালকে মশার সাথে যেই রকম একটা ছেলে মানুষই করেছি। তো যাই হোক, এই যে এই পাশের বিছনাটাও একটু গুছিয়ে নিলাম। আর এই তো সেলাই মেশিনের উপর অনেকগুলো কাপড় জমা হয়েছিল, সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এই তো একটা মাইক্রোফোন, এটা আজকে কিনে আনছে, এটার জন্য কয়েকদিন ধরে আবদার করছিলাম। তো একবার বলে আটশো টাকা, আবার বলে এক হাজার টাকা, আবার বলে পনেরোশো টাকা। তো যাই হোক, যেহেতু টাকাটা আমাকেই দিতে হবে, তো আমি অত টাকা দিতে পারিনি, এক হাজার টাকায় মিল করে দিয়েছি। তো এক হাজার টাকাতেই এনেছে। আর যদি পনেরোশো টাকারটা আনতো, সেটা বাইরের কোনো সাউন্ড মানে শোনা যেত না, শুধু আমার সাউন্ডটাই শোনা যেত। তো ওইটা হলেই সবচেয়ে ভালো হতো, কিন্তু কি করার, এখন আর আমার কাছে পাঁচশো টাকা নেই যে আমি দেব, কারণ আমার কাছে পনেরোশো টাকা ছিল, এক হাজার টাকা দিয়ে দিয়েছি, পাঁচশো টাকা নেট বিল দিয়ে দিয়েছি, তো আর আমার কাছে এখন টাকা নেই। তো যাই হোক, এই তো সব কাজ টাজ সেরে এখন দুপুরবেলা। ও এর মধ্যে আমাদের একটা কবুতরের বাচ্চা ছিল, সেটা প্রায় মানে উঠতে জানতো, ভালোই বেশ বড় হয়ে গিয়েছিল। ভাবছিলাম যে পালবো, দেখতে অনেক সুন্দর সাদা। তো সেটা দুই দিন বৃষ্টিতে ভিজে অনেকটা অসুস্থ হয়ে গেছে, তো সেজন্য ওইটা আবার জব করে দিয়েছে, সেটা বেচে তারপরে এইখানে এসেছি, সেটা করতে অনেক দেরি হয়ে গেছে। তো এখানে নবিলা গাছের জন্য আটকে দিচ্ছিলাম, সেটাই আপনাদের ভাই একটু দিয়ে দিয়েছে, দিবে না, অনেক জোড়াজুড়ির পর দিয়ে দিল। আর এইখানে চাল কুমড়োর গাছটা সেদিন তুলতে গিয়ে তো আমি ডোগা ভেঙে ফেলেছিলাম, দেখলাম যে নতুন একটা ডোগা দিয়েছে। আর নিচে না গুঁড়া একদম দেখাই যাচ্ছে না, মানে একদম অন্ধকার হয়ে গেছে, কোনো রোদ তারপরে আলো বাতাস মনে হয় ঢুকতে পারছে না। তো ভাবলাম যে তাহলে একটু পরিষ্কার করে দিই, তাই নিচের গোড়ার পাতাগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে দিলাম যাতে রোদ ঢুকতে পারে। আর এটা নাকি শুনেছিলাম যে এটা গুঁড়ার জন্য অনেক ভালো, তো আমিও তাই করে দিলাম।
আর আমাদের এখানে না এত চোরের উৎপাত আর বলবা না, যে এত চোর এত চোর, বাসার পিছনে আসছি তাও কিন্তু এই তো তালা চাবি দিয়ে কিন্তু চাবি নিয়ে আসছি। শুধু ঘরে না গেটেও তালা দিয়েছি, কারণ বাইকটা মানে উঠানে, তো সেজন্য গেটেও তালা দিয়েছি। আর গ্যাস লাইটটা একজনে নিয়েছিল, সে আবার এখানে পেয়ে আমাকে দিয়ে গেল, অমনি এখানে রেখে দিয়েছি। এই তো কিছুটা এখানে এখনও পরিষ্কার করে দিলাম।
তো যাই হোক, তারপরে বাসায় এসে দেখলাম যে আজকে তিন দিন যাবৎ উঠানটা ঝাড়ু দেওয়া হয় না। আসলে কি বলবো, গরিবের বাড়ি, তারপরেও যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার চেষ্টা করি। বৃষ্টির কারণে এই তো অনেকটা নোংরা হয়ে গেছি, যেহেতু আমাদের সব কিছু বাইরে, বৃষ্টির জন্য তার কিছু করতে পারি না, যাও করতে পারি তাও নোংরা হয়ে যাচ্ছে। তো এই তো উঠান ঝাড়ু দিতেছি, আর ওই পাশে দেখলাম গাছগুলো একদম হেলে হেলে মাটিতে পড়ে গেছে, সেগুলোও ঠিক করে দিলাম। এদিকেও আবার এতে গাছটা একটা মানে বোতলটা ফুটা করে দিছিলাম না, অনেক পানি জমে গাছটা প্রায় মানে আতমরা হয়ে গেছে, সেটা আবার ঠিক করছি। তখন ওই যে মাটি ওইখানে ফেলা হয়েছিল সেগুলো আর তোলা হয় নাই, তো এখন তুলে আরেক জায়গায় দিয়ে দিচ্ছি। আসলে উঠানটা ঝাড়ু দিতেও না অনেক কষ্ট, একদম খাটো হয়ে গেছে, একদম উপর হয়ে উঠানটা ঝাড়ু দিতে হয়। ঝাড়ুটা আনতেছেও না, কবে যে আনবে কে জানে। একটা জিনিসের কথা আসলে দশবার বলতে হয়।
এতটুকু দেওয়ার পরে না আর একদম এত উপর হয়ে দিতেই পারছিলাম না, সেজন্য বসেই পড়লাম। বসে পড়ে এটুকু ভাবলাম যে এটুকু একটু বসে বসেই দেই, না হলে এতটা উপর হতে পারছিলাম না, কেমন যেন পা ধরে ধরে যায়। তো এই তো এই পাশটাও একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো ঝাড়ু দেওয়ার পরে আর মানে আজকে অনেক কাজই করেছি, সব কাজের ভিডিও যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এত লম্বা ভিডিও আসলে ভালো লাগে না, কেউ দেখতেও চায় না, তাই তো অনেকটা লম্বা হয়ে গেছে। তো এই তো ময়লাগুলো ফেলে দিব, আর বাকি যে কাজগুলো করেছি তার ভিডিওটা কালকে শেয়ার করে দিব, কালকে কিছু কাজের সাথে।